Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি বিরিয়ানি দেখাচ্ছি। তো কীভাবে দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি 6-7 পিস চিকেনের পিস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 250 মতো দই দিয়ে দিয়েছি। এদিকে দেখো কিছু আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। এক চামচের মতো দেখো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। দেখো অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এবার দেখো বিরিয়ানির যে মশলাটা, যেহেতু বিরিয়ানি করছি তাই বিরিয়ানির মশলাটাও কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু দেখো আতর দিয়ে দিলাম, আর অল্প একটু কিন্তু সাদা তেলও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, আর তেমন কিছু দেওয়ার নেই। এবার আমি এভাবে মেখে নেবো সব কিছুকে একসাথে ভালো করে। তো দেখো সব কিছুকে একসাথে ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি ওর 1 ঘন্টার মধ্যে রেখে দেবো। 1 ঘন্টা পর তোমাদের আমি দেখাবো ওটা। দইটা যেহেতু দেওয়া, 1 ঘন্টা দিলে কিন্তু অনেকটা মজে যাবে। এদিকে দেখো আমি ভাতটাও করে নিচ্ছি। তো ভাতের মধ্যে দেখো কিছুটা আমি তেল দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিয়েছি, স্বাদ মতো কিন্তু বেশি করে নুন দিতে হবে যাতে জলটা পুরো নুনত্ব হয়ে যায়। তো দেখো আমি এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, চালটা এরকম ভিজে গেছে। এবার দেখো আমি কিছু এলাচ ভেঙে দিয়েছি আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। আমি লেবুর রস দিলাম, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। দেখো ভাতটা আমার হয়ে গেছে, আমি একটা সেরাই ভাতটা ঝেড়ে নিয়েছি। এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল আর সাথে একটু ঘি মিশিয়ে দিচ্ছি। এটা আমি চিকেন দম বিরিয়ানি করছি, তো তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা কিন্তু বানাতে বানাতে অনেকটা লং হয়ে গেছে, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বেশি হয়ে যায়, বড় হয়ে যায়। তো দেখো আমি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি। আগে আমি 4টে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা বানিয়ে নিচ্ছি। তোমরা যেরকম চাল নেবে সেই অনুযায়ী কোয়ান্টিটিটা বাড়িয়ে কমিয়ে নেবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ কিন্তু অলরেডি বেরেস্তা হওয়া শুরু হয়েছে। দেখো মোটামুটি হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেবো। এর থেকে বেশি কিন্তু কড়া করলে তেতো হয়ে যাবে, তাই এর থেকে বেশি পোড়াবো না আমি। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, তেল থেকে ছেড়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দেখো যেহেতু বিরিয়ানি তো আলু ছাড়া চলে না, তো আমি আলু কেটে রেখেছি, সেই আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলু কিন্তু আমার সেদ্ধ করা নেই, কাঁচা আলুই। এবার দেখো ওই তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নেবো। ভেজে নিয়ে আমি আলুটাও তুলে রাখবো। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার দেখো ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ। এবার যে আমি ম্যারিনেটটা করে রেখেছিলাম মাংসটা 1 ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি তেলের সাহায্যে। এতে কিন্তু এখন তেমন কিছু দেবো না, নুন টুন সব কিছু যেহেতু দেওয়াই রয়েছে। এবার দেখো আমি আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার যে একটা জল বানিয়ে নিচ্ছি, দুধের মধ্যে কেশর আমি দিলাম না, তোমরা চাইলে কেশর দিতে পারো। আমি ফুড কালারটা দেবো। তো আমি কেওড়া জল, গোলাপ জল আর আতর দিয়ে দিলাম। তো দেখো আমি কেশর দিইনি, এরকম ফুড কালার দিয়েছি। তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো, চাইলে কেশরও দিতে পারো। তো দেখো জলটা বানানো হয়ে গেছে। এবার দেখো বিরিয়ানিটাও, চিকেনটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিছুটা পার্সেন্ট, 50% মধ্যে সেদ্ধ হয়েছে। এবার ওই জলের ওটার মধ্যে আমি কিন্তু দুধের যে জলটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ওপরে একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি, অল্প একটু বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। এবার দেখো আমি ভাতে দুটো লেয়ার করবো, তাই কিছুটা ভাত আমি আগে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ওপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু গোলাপ জল আতর জলও দিয়ে দিলাম, একটু বিরিয়ানির মশলাও দিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এবার আমি আর একটা লেয়ার বানিয়েছি, আর একটা লেয়ারের দিয়ে উপরেও এরকম একটা বানিয়ে নিচ্ছি। এবার চাইলে তোমরা যতগুলো লেয়ার বানাবে ততগুলো স্টেপ বাই স্টেপ নিয়ে নেবে। তো দেখো আর উপরেও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। ওপরে দেখো অল্প একটু ঘিও দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি যেহেতু দমে করব তাই র্যাপিং পেপারে করে কিন্তু আমি পুরো চাপা দিয়েছি কড়াটার মধ্যেই। তো এইভাবে আমি 20-25 মিনিট রেখে দেবো। 20-25 মিনিট পর তোমাদের দেখাচ্ছি। তো দেখো 20-25 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ঝুরঝুরে আর সুন্দর ভাতটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটার সাথে কিন্তু একটা লেগে নেই, পুরো ঝুরঝুরে, কালারটাও কিন্তু খুব সুন্দর মিশে গেছে। তো দেখতেই পাচ্ছ এরকম চটজলদি বানিয়ে ফেলে নিতে পারবে চিকেন দম বিরিয়ানি। তো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় থাকি। তো এরকম বাড়িতে বানাতে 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 থাকো আর সবাই খেতে থাকো, আমাকে একটা কমেন্টে জানাতে থাকো, তোমাদের সব কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। তো দেখো কত সুন্দর একটা টেস্টি রেসিপি কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো আজই সবার জন্য বাড়িতে বানাও, নিজেরাও খাও, সকলকে খাও। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো thank you so much.